যে সমস্ত গুরুত্বপূর্ণ 3 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। মাধ্যমিক 2026 বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব geography S_E_Q suggestion 2026 বা ভূগোলের 3 নম্বরের কোশ্চেন বা সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন সাজেশন 2026। আজকে ক্লাসে আমি তোমাদের যে সমস্ত 3 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব, এই সমস্ত প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগে ক্লাসে ভূগোলের এমসিকিউ, এসএকিউ অর্থাৎ 1 নাম্বার এবং 2 নম্বরের প্রশ্ন সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখে আসো। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান 3। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। 1 নম্বর, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি লেখো। 2 নম্বর, হিমবাহ উপত্যকার আকৃতি ইউ এর মতো হয় কেন? 3 নম্বর, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য বেশি দেখা যায় কেন? এবার চলে এসো পার্থক্য লেখো ইয়ারদাং ও জুইগেন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও শিব বালিয়াড়ি, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা, অবরোহণ ও আরোহণ। যে সমস্ত পার্থক্যগুলি দিলাম এই সমস্ত পার্থক্যগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এর আগের ক্লাসগুলিতে বাংলা এবং ইতিহাস এছাড়া ভূগোলের এমসিকিউ এবং এসএকিউ সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার চলে আসো 2 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল। 5, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় কেন? 6, জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। 7, ফেরেলের সূত্র কি? 8, পার্থক্য লেখো সমুদ্রবায়ু ও স্থলবায়ু, আপেক্ষিক আর্দ্রতা ও নিরপেক্ষ আর্দ্রতা, ঘূর্ণপাত এবং প্রতিব ঘূর্ণপাত। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বায়ুমণ্ডল। 9, পার্থক্য লেখো সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ, অ্যাপেজি জোয়ার ও পেরিজি জোয়ার, ভরা কটাল ও মরা কটাল। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে যে কোনো একটি পার্থক্য অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। 10, মগ্নচড়ার বাণিজ্যিক গুরুত্বগুলি লেখো। 11, ভরা কটাল মরা কটাল অপেক্ষা বেশি শক্তিশালী কেন? তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যারা আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। 12, দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বর্জ্য ব্যবস্থাপনায় তোমার ভূমিকা লেখো। 13, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি লেখো। 14, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। 15, পার্থক্য লেখো জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য। এবার চলে আসো পরবর্তী অধ্যায় ভারত। 16, পার্থক্য লেখো পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল, মালনাদ ও ময়দান, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা, ভাঙ্গার ও খাদার। এই সমস্ত পার্থক্যগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। 17, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 18, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ব্যাখ্যা করো। 19, সবুজ বিপ্লব বলতে কি বোঝো? 20, পশ্চিমবঙ্গের জনঘনত্ব বেশি হয় কেন? 21, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? ভারত থেকে যে সমস্ত 3 নম্বরের কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। 22, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। 23, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। 24, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। 25, স্কেলের ব্যবহার অনুযায়ী যে কোনো দুটি ধরনের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের চারটি বৈশিষ্ট্য লেখো। তোমাদের আজকে ক্লাসে ভূগোলের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে এই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।